বাবারা চায় যে তার মেয়ে সুখে থাকুক। বাবা আমাকে একটা পয়সাওয়ালা ছেলের কাছে বিয়ে দিয়েছিল, কিন্তু ছেলে পয়সাওয়ালা হলে কি হয়েছে, ওই যে একটা কথা বল আছে না, দালান দেখে দিছো বিয়ে, খাগো মাতে দালান দিয়ে, কিন্তু দালানে তোমার সুখ নাই।
আচ্ছা,
এটার জন্যই আমি সংসার করি নাই।
সংসার করতে পারেন নাই।
টাকা পয়সা থাক, টাকা পয়সা দিয়ে সব কিছু না, মানুষের ভালোবাসাটাই সব। ও আমাকে বুঝি নাই জন্যই আমি ওনার কাছ থেকে এসে পড়েছি।
আচ্ছা, কতদিন সংসার করছিলেন?
দুই মাস না।
তাহলে বাচ্চা কাচ্চা হয় নাই। তো এখনকার বিয়ে করবেন?
এখন যদি ওইরকম আমার নসিবে আল্লাহ দেয়, যদি আমার রিজিক ভালো আসে, তো ইনশাল্লাহ আশা আছে।
তো একবার তো বড়লোক স্বামীর ঘর করে আসলেন, এখন কি আবার বড়লোককে বিয়ে করবেন?
না, এখন বড় লোক বিয়ে করবো না, এখন নসিবে যা আছে তাই। যে আমারে বুঝবে, যে আমাকে বুঝবে, সে গরিব হোক আর বিবাহিত হোক আর কোটিপতি হোক, সেটা সমস্যা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ,
কেমন আছেন আপনি?
ভালো আছে আপনাদের দোয়ায় ভালোবাসা।
যাক, ভালোবাসা ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া, পিয়া মনি, পিয়া মনি, মনি।
মা পিয়া ভূমি মণি, মাশাআল্লাহ খুব সুন্দর নাম।
হুম,
নামটা কে রাখছে?
রাখছে বাবা।
বাবা রাখছে।
হুম,
তো বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী এটা ভাগ্যের দা তো খলনানো যায় না। বাবা দিছিল বিয়া, আমিও বলছিলাম, বাবা যেহেতু দিছিল, কিন্তু স্বামীরা তেমন ভালো পড়ে নাই,
আচ্ছা, তো ভালো পড়ে নাই কিভাবে বুঝলেন?
পড়ে নাই মনে করেন দুই মাস সংসার করছি, করার পরে দেখি যে ভালো না, নেশা পার করে, অসুবিধা করে, সংসার অশান্তি লাগে, কামাই রুজি করে না, এর মারে, এর জন্য আমি বাপের বাড়ি এসে পড়েছি।
বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা কাচ্চা না, বাচ্চা কাচ্চা নাই,
সংসার করছিলেন কতদিন?
দুই মাস।
মানে স্বামীর কাছে ছিলেন মাত্র দুই মাস।
হ্যাঁ
আচ্ছা, এরপরে বাবার কাছে এসে পড়ছে।
হ্যাঁ, বাবার কাছে এসে পড়ছি, এখনো বাবার কাছে আছি।
তো আশেপাশে মানুষ খোঁটা দেয় না?
নে হ্যাঁ, খোঁটা তো দেবে, খোঁটা আমার তো খোঁটা নিয়ে জন্ম হয়েছে, খোঁটা তো দেবে, মেয়ে জাতি তো খোঁটা দিছিল। বলছে বাবাই বলে যে ভালো জায়গায় বিয়ে দিচ্ছি, থাকলেন না। ভালো জায়গায় যে কি আমি জানি, যে সংসার করে সে জানে।
আচ্ছা, স্বামী কি টাকা পয়সা ছিল?
ছিল টাকা পয়সা ছিল, টাকা পয়সা ছিল, কিন্তু সেরকম আমাকে ওইরকম না।
মন ছিল না। আচ্ছা, আপনার বাবা কি করে?
আমার বাবা দোকানদার, একটা একটা দোকানের মতন একটা পজিশনে আছে, একটা ভাড়া দোকানে একটা পজিশনের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশে ছেলে টাকা পয়সা আছে এর জন্য বিয়ে দিছিল, কিন্তু ছেলের মনটা তো বড় না।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা ছিল, কিন্তু ছেলেটা
টাকা পয়সা থাকতে পারে কিন্তু মনটা ভালো না।
মন বড় নাই, কিন্তু দেয়া থোয়ার কোনো ওর আত্মা নাই।
আচ্ছা, তো এই যে এখন আইসা পড়লেন, তো এখন আবার ইউটিউবে আসলেন কেন?
এইটুকু আসছে দেখে যে আমার তোমার যদি ভাগ্য ভালো হয়, নসিব ভালো হয়, যদি লক্ষর মধ্যে একটা জন যদি আমার মনের মানুষ হয়, তাহলে তার কাছে আমি আমার জীবন সব কিছুই তার হাতে।
তো এখন কি আগের মতো টাকাওয়ালা স্বামী চান?
না, টাকা আলাদা চাই না, যার মন মানসিকতা ভালো হবে, যে আমার বুঝবে, সেরম একটা চাই।
সে গরিব হলে সমস্যা নেই।
না, সমস্যা নেই, গরিব হলে সমস্যা নাই, যে আমারে বুঝবে।
যদি বিবাহিত হয়?
বিবিধ বিবাহ যদি হয়, সে যদি হের পক্ষে যদি কোনো সমস্যা না হয়, যদি আমারে রাখতে চায় রাখবে, সমস্যা কি?
আচ্ছা, তো দর্শক আপনারা প্রিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one four zero four eight seven eight one four two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero four eight seven eight one four two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।